নোয়াখালীর hard hitter batter Habibur Rahman সোহানের একটা ঝড়ো শুরু। দুই চার এক ছক্কায় ছয় বলেই পৌঁছে গেছেন ব্যক্তিগত পনেরো রানে। প্রথমবারের মতো বিপিএল খেলতে আসা noakhali express দলের সামনে একশো পঁচাত্তর রানের টার্গেট, কিন্তু সিলেটের এমন স্পোর্টিং পিচেও সেই লক্ষ্যটাই যেন বিশাল হয়ে গেল চট্টগ্রামের পেসার শরীফুল ইসলামের কারণে। নিজের দ্বিতীয় ওভার বোলিং করতে এসেই তুলে নিলেন সোহানের উইকেটটা। ব্যাটিং ইনিংসে প্রথমবারের মতো ধাক্কা খায় নোয়াখালী। এরপর সাব্বির হোসাইন, ক্যাপ্টেন সৈকত আলী ফিরে গেছেন নিজেদের নামের প্রতি সুবিচার না করেই। হতাশ করেছেন নোয়াখালীর hard hitter batter Jaker Ali অনিকও। দৃষ্টিকটু ব্যাটিংয়ে বারো বলে করেছেন মাত্র ছয় রান। আউট হয়েছেন সেই লেগ সাইডেই শট খেলতে গিয়ে ক্যাচ তুলে দিয়ে। এক পাশ আগলে রেখে তখনও খেলতে থাকেন দলটার ওপেনার মাজ সাদাকাত, কিন্তু আবু হায়দার রনির শিকার হয়ে তাকেও ফিরতে হয়েছে সাতাশ বলে আটত্রিশ রান করেই। আর এরই মধ্য দিয়ে ইনিংসের তেরোতম ওভারেই পাঁচ পাঁচটা উইকেট হারিয়ে ব্যাকফুটে চলে যায় noakhali express. শেষ সাত ওভারে দলটার তখনও দরকার সাতাশি রান। বিশাল রান পাহাড়ে চাপা পড়ে ততক্ষণে ম্যাচ থেকে প্রায় ছিটকে গেছে নোয়াখালী। এরপর হায়দার আলী এবং মাহিদুল ইসলাম অঙ্কনরা কেবল চেষ্টাটাই করে গেছেন, কিন্তু জয় এনে দিতে পারেননি নবাগত দল noakhali এক্সপ্রেসকে। এদিকে ব্যাপক ঝক্কি ঝামেলা পার করে নিজেদের প্রথম ম্যাচেই জয় ছিনিয়ে নিয়েছে বিসিবির দল chattogram royals.
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় all time healthy life.
Bangladesh premier league বিপিএলে Chattogram রয়্যালসের হয়ে নিজের প্রথম ম্যাচ খেলতে নেমেই সুপার ফ্লপ কোটি টাকার নাইম শেখ। noakhali এক্সপ্রেসের বিপক্ষে ম্যাচটায় এগারো বল খেলে করেছেন মাত্র এগারো রান। টসে জিতে ব্যাটিং নেয় শেখ মেহেদির দল chattogram royals. দলটার পাকিস্তানি ওপেনার মির্জা বেগ বাদে ব্যাট হাতে পারফর্ম করতে পারেননি আর কোনো ব্যাটারি। একা হাতেই দলকে টেনে উপরে তোলার দায়িত্ব পড়ে মির্জা বেগের কাঁধে। পাওয়ার প্লের ছয় ওভার শেষে chattogram royals তুলতে পারে কেবলমাত্র চুয়াল্লিশ রান। তবে মির্জা বেগ, মাফিজুল ইসলাম এবং মাহমুদুল হাসান জয়কে সাথে নিয়ে পরের চার ওভারে তোলেন আরও ছত্রিশ রান। আর এরই মধ্য দিয়ে দশ ওভার শেষে দলটার সংগ্রহ দাঁড়ায় আশি রান। কিন্তু এরপর আশা জাগানো মাহমুদুল হাসান জয়ও ফিরে গেছেন মাত্র সতেরো রান করে। বারো বলে এক চারে এই সতেরো রান করেছেন জয়। জয় আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে গেলে মাঠে আসেন চট্টগ্রাম রয়্যালসের ক্যাপ্টেন শেখ মেহেদী। তিন চার এবং এক ছক্কায় দুশো স্ট্রাইক রেটে তেরো বলে ছাব্বিশ রানের একটা ক্যামিও ইনিংস খেলে ফিরে গেছেন ক্যাপ্টেন শেখ মেহেদীও। ক্রিজে এসেই চার হাঁকানো আবু হায়দার রনিও ফিরে গেছেন পরের বলেই। এরপর মাঠে আসেন জিয়াউর রহমান, যার ব্যাট থেকেও আসে একটা চারের মার। প্রথম খেলা দুই বলেই করেন চার রান। অন্যদিকে তখনও মির্জা বেগ এক প্রান্ত আগলে রেখে খেলে চলেছেন। দলের অন্যদের ব্যাটিং ব্যর্থতা এবং নিজের ব্যাটিং দৃঢ়তায় শেষ পর্যন্ত চট্টগ্রামকে একশো আশির কাছাকাছি সংগ্রহ এনে দিতে পেরেছেন।
বলার অপেক্ষা রাখে না, দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামলে noakhali এক্সপ্রেসের জন্য এই রান তাড়া করা কিছুটা চ্যালেঞ্জিং হলেও হতে পারে। অন্যদিকে শেখ মেহেদীর দলের জন্য থাকছে একটা চ্যালেঞ্জ, নিঃসন্দেহে সেটা ডিউ ফ্যাক্টর। একে তো বাংলাদেশে চলছে শীতকাল, তার উপর প্রচুর পরিমাণ শিশির পড়ছে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে, যার ফলে স্পিনার এবং পেসার চট্টগ্রামের উভয় বোলারদের জন্য বল গ্রিপ করা খানিকটা মুশকিল হলেও হতে পারে। একই সাথে আউটফিল্ড ভেজা থাকায় ফিল্ডারদেরও বেগ পেতে হবে মাঠে। Kawsar Shanto, Cricfrenzy.